রেডি দাও, রেডি দাও, রেডি দাও,
এটা 1 ঘন্টা বানাবো।
জোর নেই।
দেখতে পাচ্ছেন একটা গেমারের ভিডিও দেখছে এখন। এই গেমারটার নাম হচ্ছে স্বরূপ গেমার, আর ওই পাশের এটা হচ্ছে ভন্ডু গেমার, ভন্ডু গেমার, এটা স্বরূপ গেমার।
তুই live করে কি পাচ্ছিস? কেউ তো দেখে না।
হ্যাঁ,
live করে কি পাচ্ছিস? কেউ তো দেখে না।
কেউ না দেখলে একটা সাথে দুটো সাবস্ক্রাইব হবে।
কই হয় কই? ও গ গ গ গ গ।
আমার বন্ধুরা সব ভালো।
এইটা ভালো বল বল কাকা, এটা ভালো না?
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা কোশ্চেন জিজ্ঞেস করার ছিল। সেই কোশ্চেনটা হচ্ছে, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে একটা ইয়ে আসে না, ওই তোমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার সময় সময় ওই তোমার ইয়ের থেকে পোস্ট অফিস থেকে একটা লিঙ্ক পাঠায়, লিঙ্ক থেকে তোমার ঢুকে একটা ফোন নাম্বার দেয়।
এইটা ভালো। নিবি দোকানে আবার নিবি এটা নিয়ে একটা ওই তোমার নে স্টার্ট দে আপনি ফার্স্ট মারছিস।
তোর বইটা কই?
সেই ফোন নাম্বারটাই তোমরা ফোন করলে তোমরা টাকা পেতে চলেছেন।
মশা দেখ।
আমার খুব শীঘ্রই ঢুকতে চলেছে। আমার 20K subscribe পূরণ হওয়ার পরেই আমার ঢুকবে, এখন ঢুকবে না ভাই।
স্কুল ছুটি কালকে,
কিসের জন্যে?
অতিরিক্ত গরম।
কাল পরশু, কাল দুদিন।
কাল পরশু কি জন্য ছুটি দিয়েছে স্কুল?
অতিরিক্ত গরমের কারণে বিদ্যুৎ কুমার বিশ্বাস আমাদেরকে ছুটি দিয়েছে।
অতিরিক্ত জন্মদিন, বিদ্যুৎ স্যারের জন্মদিনের কারণে আমাদের স্কুল ছুটি দিয়েছে। হ্যাঁ, 100 টাকারই না।
মাইক বন্ধ কর।
আলু আনতে।